গাছগুলো কাকা চলেন সব?
এই খেজুর গাছ আমার লাগানো সব, এই খেজুর গাছ সব আমার লাগানো।
হ্যাঁ, কতগুলো লাগানো ভাই?
এ মনে হয় হাজার খানেক আছে।
1000। কতদিন ধরে লাগাইছে না?
এ 2007 সালে লাগানো।
এগুলো ভোগ করে কিরা?
এ যার জমি সে ভোগ করে।
তিনাকে চিনতেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই আমি ভাইকে চিনি।
চিনতেন?
ভাই একজন প্রকৃতি প্রেমিক, পাখি প্রেমিক এবং বৃক্ষ প্রেমিক লোক। ইনি ঝিনাইদহ জেলার একজন রত্ন। ইনি প্রধানমন্ত্রী কর্তৃক কি পুরস্কার ভাই?
ওই স্বর্ণপদক।
স্বর্ণপদক পেয়েছেন ইনি।
আসসালামু আলাইকুম। প্রাকৃতিক প্রেমিক ও সাদা মনের মানুষ জহির রাহান ভাইয়ের অবদানের একটি এই দৃশ্য। এই রাস্তাটি 3 কিলোমিটার লম্বা, এর দুই পাশ দিয়ে যে গাছগুলি লাগানো দেখছেন তারই লাগানো। এমন অসংখ্য অবদান এই সমাজের বা মানুষের জন্য আছে, সেটি আপনারা তার মুখ থেকে শুনতে পারবেন। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ইনি সেই সাদা মনের একজন মানুষ, মহান ব্যক্তি হিসেবে অত্র এলাকায় পরিচিতি। এখন শীতের সময় যার যার জমির আলে এই খেজুর গাছগুলি পড়েছেন তিনারাই রস সংগ্রহ করেন, সেটাও আপনাদের মাঝে তুলে ধরব। আপনি কি করছেন?
আমি যে গাছ চাচ্ছি।
গাছ চাচ্ছেন?
হ্যাঁ,
ও, দিনে কয়টা চাষতে পারেন?
আর দিনে যদি গাছ আসা হয় তো 70-80 হয়।
সেটা হেঁটে একা পারেন?
হুম।
পরিশ্রম করে তিনি গাছ কাটেন, মানে তোলেন। ভাই এটা তুলছেন তাই তো?
তুলছি।
আমরা ছোটবেলায় ওই ওর মধ্যে খুসা দিয়ে কি বলে জানো রে, সরফা,
ওটা হচ্ছে সরপা,
সরফা বাজি ফুরতাম আগুন ধরে। হ্যাঁ,
ওটা সরপা।
আপনি কয়টা গাছ কাটতে পারেন প্রতিদিন?
প্রত্যেক দিন 50টা।
50টা। চলেন সেই মানুষটির মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, রামনগর আমার বাসা।
ও, দেখেন কি করছেন।
ওই যে ভুট্টা লাগাইছি, তো ভুট্টা দেখতে আসছিলাম।
এই যে এখানে এত খেজুর গাছ, এই গাছগুলো কাকা চলেন সব?
এই খেজুর গাছ আমার লাগানো সব, এই খেজুর গাছ সব আমার লাগানো।
হ্যাঁ, কতগুলো লাগানো ভাই?
এ মনে হয় হাজার খানেক আছে।
1000। কতদিন ধরে লাগাইছে না?
এ 2007 সালে লাগানো।
এগুলো ভোগ করে কিরা?
এ যার জমি সে ভোগ করে।
ও, মানে আপনি না?
না না, এ তাল গাছও লাগানো।
ওরে দেখেন, আসলে আমার কিছু বলার নেই। ভাই কি এনাকে চিনতেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই আমি ভাইকে চিনি।
চিনতেন
ভাই একজন প্রকৃতি প্রেমিক, পাখি প্রেমিক এবং বৃক্ষ প্রেমিক লোক। ইনি ঝিনাইদহ জেলার একজন রত্ন। ইনি প্রধানমন্ত্রী কর্তৃক কি পুরস্কার ভাই?
ওই স্বর্ণপদক।
স্বর্ণপদক পেয়েছেন ইনি বৃক্ষরোপণের উপরে।
ভাই, ওই যে সেদিনকে দেখলাম আপনার ভিডিও, ওই কোন একটা গাছ লাগাইছেন মাঠের মধ্যে, একটা টিউবওয়েলে পুঁতেছেন।
ওই যে ওই যে ওই ওই মাঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ভাই এই সম্পূর্ণ গাছগুলি আপনার লাগানো? হ্যাঁ,
হ্যাঁ, সব আমার লাগানো।
তাহলে এই রাস্তাটার এই জায়গার ঠিকানা কি ভাই?
এর সাথে মানে ডেফলবাড়ি রামনগরের মাঠ,
ডেফলবাড়ি নাম। আর সেই টিউবওয়েলটা পুঁতেছেন ওই যে যে বড় গাছটা দেখা যাচ্ছে এইটা, ওই গাছটা ওখানে
ওই যে আম গাছ জায়গা আছে, হ্যাঁ ও গাছ আমার লাগানো। জি, ওরকম গাছ ঝিনাইদহ জেলায় নেই।
কি গাছ ওইটা?
ওই যে দেখতে হবে, না দেখলে বুঝানো যাবে না। আম গাছ এত সুন্দর, হ্যাঁ এরকম আম গাছ নেই, মানে বাংলাদেশে এরকম আম গাছ নেই।
ঝিনেদা দিলাই নেই না?
ভাই দাঁড়ান, এই লোকটাই দেখি আমরা।
তা ওখানে টিউবওয়েলে পুঁতে দিয়েছেন আপনি,
হ্যাঁ, ওই কৃষকদের জন্য।
তাহলে কৃষকদের জন্য না? যাক, এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখেন এই রাস্তাটি দেখতে পেলেন 1 কিলোর বেশি হবে, তাই না ভাই?
রাস্তা 2 কিলো, 2 কিলো 3 কিলো হবে
হ্যাঁ, এই গাছ লাগানো 3 কিলো রাস্তায় গাছ লাগানো।
ডাবলবাড়ি থেকে নগর।
ভাই কিছু বলেন মানুষের উদ্দেশ্যে।
মানে আমরা তো আসলে বেশি দিন বাঁচবো না, তো মানে আগামী প্রজন্মের জন্য আমাদের কিছু রেখে দেওয়া উচিত, মানে প্রত্যেকটা মানুষের আর কি।
তাই তাই বৃক্ষরোপণ করে চলছেন।
হ্যাঁ, বৃক্ষরোপণ মানে ভালো ভালো কাজগুলো করতে হবে।
ওই যে পাখি মাখি অনেক কিছুই তো করেন আপনি, আবার লেখালেখিও করেন, আবার বাড়ির সুইমিং পুলে মাছও চাষ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ করি আর কি। হ্যাঁ, লেখালেখি করি। হ্যাঁ চলেন, যেতে হবে।
তাহলে ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা,
এটা ভিডিওটা।
এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে বলে আজ ওই পৃথিবীটা এত সুন্দরভাবে টিকে আছে। সবাই ওই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে দড়িটার কি নাম বলে?
এটা গাছ দড়ি।
মাথায় বাঁধা গাইছো দড়ি।
জি,
এখন কি দিয়ে বানানো? আগে তো পাট দেওয়া, আগে তো পাট দিয়ে বানাই তো।
এটা হচ্ছে কট দিয়ে তৈরি করা, আগে পাট দিয়ে তৈরি করতাম।
আর ওই দাটার কি নাম বলে?
এটা এক কান হচ্ছে মুড়ি দা, এক কান গাছি দা, এক কান কেনির দা।
ও তিনটে দা লাগে। স্রষ্টা সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন আপনারা। ভাই তাহলে চলে গেলাম।